আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও হাজির হয়ে গেছি। আজ বছরের প্রথম দিন ১লা জানুয়ারি। তো আজকে তো সবারই স্কুলে একটা ঝড়ঝাপটা দৌড়ঝাপটা থেকেই যায়। তো আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও আপনাদের শিউলি আপু নিয়ে আসেনি। আজকে দেখাবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কাকে নিয়ে যাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো হচ্ছে ছোট ছেলের বানানো হয়েছে। তো এইখানে ফুল প্যান্ট আছে একটা নেভি ব্লু কালারের। তারপরে এইখানে আছে এই যে ফুল হাতার একটা সাদা শার্ট। তো এখন তো একটু শীত শীত, তাই ফুল হাতার সাদা শার্ট নিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মনোগ্রাম বেসগুলো লাগানো হয়নি, তো এখন এগুলোকে আমি লাগিয়ে দিব আর কি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন তার নেভি ব্লু সোয়েটার। অল্প শীত হোক আর বেশি শীত হোক, তাদের স্কুলের যেই রুটিন সেই রুটিন মেনটেন করে ওকে চলতে হবে। আর এগুলো হচ্ছে ছেলের আগের ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো তো নষ্ট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, সেগুলো ফেলে দিতে হবে। আর এইখানে হচ্ছে তার জন্য আরেকটা হাফ হাতার ড্রেস বানানো হয়েছে। তো একটা ড্রেসে তো চলবে না, তাই দুইটা একসাথে করলে একটু ছাড় আছে, তাই দুইটা একসাথেই করে নিলাম আর কি। তারপরে এই যে ব্যাগটা গুছিয়ে নিলাম, এখন ফোনটাও চার্জ হয়ে গেছে, ফোনটা ব্যাগে নিয়ে নিব। তারপরে ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব আর কি। তো ছেলে কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আমাকে ডাকতেছে আম্মু চলো। তো এইখানে এই যে দেখেন ছেলে রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার এই ছেলের জন্য সবাই দোয়া করবেন। তাকে কিন্তু কোনো কিছুর জন্য বলতে হয় না, সে আলহামদুলিল্লাহ সেম তার দাদার মতো হইছে। সে সব কিছু নিজের কাজ নিজে গুছিয়ে করা পছন্দ করে। আমার শ্বশুরও আলহামদুলিল্লাহ নিজের কাজগুলো নিজে গুছিয়ে করা পছন্দ করতেন। তারপরে এই যে স্কুলে এসে তো একদম হযবরল দেখতে পাচ্ছি। আসলে এত স্টুডেন্ট ভর্তি হয়েছে যে নতুন গার্ডিয়ান নতুন স্টুডেন্টরা বুঝতেছে না এই স্কুলের নিয়মকানুনটা। হয়তো এক দুইটা মিটিং হলে পরেই সব কিছু ঠিক হয়ে যাবে আর কি। এই স্কুলের নিয়মকানুন পাই টু পাই কিন্তু হিসাব করা। তারপরে এই যে চলে আসলাম কাউন্টারে। তো এটা নিয়ে মনে হয় যুদ্ধ করতে হবে। একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করার পরেও কেন তাকে আবার দ্বিতীয়বার অন্য ক্লাসে যাওয়ার জন্য টিউশন ফি দিতে হবে? আমার মনে হয় এই টিউশন ফির প্রথা বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন ব্যাগ ফাঁকা করে কিন্তু সবগুলো টাকাই দিয়ে দিলাম। তো একজনের জন্য দিয়ে দিলাম, আমার আরেকজন তো এখনও বাকি আছে ভর্তি করানো, তাকেও দুই একদিনের মধ্যে ভর্তি করে ফেলবো আর কি। তারপরে এই যে টাকা গুনে গুনে দিয়ে দিতেছি। তো ছেলে হচ্ছে এবার পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠলো। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্টও করেছে। তারপরে এই যে ছেলেকে এক সাইডে বসিয়ে রেখে টোকেন চলে আসছে লাইব্রেরিতে। তারপরে আমি চলে গেলাম আবার লাইব্রেরিতে, আমার এইখানে বই খাতার জন্য আবার সিরিয়াল ধরে আনতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ফিরিয়ে দিল।
এইখানে কিন্তু কোনো স্টুডেন্ট অ্যালাউ না বেতন দেওয়ার জন্য, বই নেওয়ার জন্য, খাতা নেওয়ার জন্য। এইখানে সব গার্ডিয়ানরাই করতে হয়, এই স্কুলের রুল মেনটেন করে চলতে হবে। তারপরে এই যে আমার টোকেন যেহেতু জমা হয়ে গেছে, আমার সিরিয়াল চলে আসছে, আমি প্যাকেট পেয়ে গেছি। আর এইখানে তো আলাদা টাকা পে করতে হইছে, সেজন্য স্যাররা হচ্ছে আবার ভাঙতি টাকা খুঁজতেছে আমাকে দেওয়ার জন্য। আর এখানে দেখেন সবগুলো ব্যাগ কিন্তু একদম সিরিয়াল মেনটেন করেই দেওয়া হবে আর কি। তো এই যে ছেলের প্যাকেটটা পেয়ে গেছি। তো এখন এখানে এসে ছেলেকে তো দাঁড় করিয়ে রাখছি, এখানে এসে এখন সে দুইটা খাতা নিবে, একটা গণিত খাতা আর হচ্ছে একটা বাংলা খাতা আর কি। আজকে তো আর পুরোপুরি ক্লাস হবে না, যাই হোক ওর ক্লাস টাইমটা পড়েছে হচ্ছে 12:30 থেকে 4:30। এইখানে কিন্তু পুরাতন গার্ডিয়ান বলেন, স্যার বলেন, ম্যাডাম বলেন, আপ্রাণ চেষ্টা করতেছে যারা নতুন তাদেরকে বুঝিয়ে একটু সিরিয়াল মেনটেন করে চলার জন্য, যেন হযবরল না হয় আর কি। তো এই স্কুলের নিয়ম কানুন হচ্ছে সবচাইতে বেশি কড়াকড়ি। পড়াশোনাও আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু নিয়ম কানুন একেবারেই মেনটেন করে চলতে হয়। তারপরে ছেলে বলতেছে এই ডায়েরিতে নাকি সে নাম লিখবে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি নাম লিখো। আমাকে বলতেছে আম্মু বাসায় নিয়ে যাও। আর এইখানে ও অন্য একটা ডায়েরি নিয়ে আসছে আর কি। আর এইখান থেকে তাকে দুইটা খাতা দিব, একটা গণিত আর একটা বাংলা খাতা। তো আমি চেক করে নিই, আরও কিন্তু খাতা বাকি রয়ে গেছে। আর এই স্কুলের নিয়ম হচ্ছে বাহির থেকে আপনি কোনো খাতা আনতে পারবেন না, সব স্কুল থেকেই নিতে হবে আর কি। আর এই লেখাটা দেখে খুব ভালো লাগলো, লেখাটা পড়ে আসলেই খুব সুন্দর কথা লিখেছেন। তারপরে এই তো দেখি এই খাতাটা প্রথমে চেক করে নেই, দেখি এটা কি খাতা। তো সে হচ্ছে একটা বাংলা খাতা আর একটা গণিত খাতা নিবে আর কি। তো প্রথমে চেক করি আমি গণিত খাতা পেয়ে গেছি, ওকে দিয়ে দিলাম। তারপরে এই যে আমি বাসায় চলে আসলাম, ও ক্লাসে চলে গেল। তো এসে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি ওর খাতাগুলো। আর বই তো ওকে ক্লাসে দিবে, আজকে কয়টা পায় না পায় তাও জানি না, বই আসছে কি না সেটাও জানি না। আসলে ছোট ক্লাসের দেখলাম এক দুইটা করে পেয়েছে, আবার কেউ পায়নি। আমাদের সময় কিন্তু এরকম ছিল না, বছরের প্রথম দিন কিন্তু আমরা সব বই পেয়ে যেতাম। যেহেতু এখন নতুন সরকার আর নতুন কারিকুলামে বইও আসবে, সেই বইগুলো আসছে কি না আদৌ জানি না। ছেলে স্কুল থেকে আসলে আবার বলতে পারবো আর কি। তা আমি এখানে সবগুলো খাতা একটু গুছিয়ে দেখাচ্ছি, আরও কিন্তু খাতা বাকি রয়ে গেছে। তো ছেলে হচ্ছে এই যে ব্রাইট স্কুল অ্যান্ড কলেজে পড়ে। তো আপনারা যারা ভর্তি করতে চান আপনারাও ভর্তি করতে পারবেন। আসলে এইখানে টাকা পয়সার চাইতে স্কুলের পরিবেশ, পড়াশোনা, আচার আচরণটাই সবচাইতে বেশি ভালো লাগে আর কি। সেজন্য আর অন্য কোনো স্কুলে নিতেছি না ছেলেকে। যাই হোক আর কয়েকদিন পড়ুক, তারপরে দেখা যাবে আর কি। তারপরে এই যে সব কিছু আপনাদের সাথে একটু গুছিয়ে দেখালাম আর কি।
এই যে দেখতে পাচ্ছেন, ছেলের আবার 4:30টায় ছুটি হবে, তখন আবার স্কুল থেকে আনতে যেতে হবে আর কি। তারপরে এই তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সবাই এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য মন থেকে ভালোবাসা ও ধন্যবাদ। সবাই সবার পাশে থাকুন, সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।